আজকের রেসিপি ছোট থেকে বড় সকলে খুবই পছন্দ করবে। যদি রুটি খেতে বাইনা করে ছেলে মেয়ে, তাহলে কিন্তু এই রেসিপিটা সকাল সকাল বানিয়ে দিতে পারেন। আর স্কুল টিফিনে কিন্তু দারুণ একটা রেসিপি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি জাসমিন, জাসমিন কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। তো সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকের রেসিপি দেখার জন্য আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত অনুরোধ রইল। আজকের রেসিপি বানানোর জন্য আমি এখানে নিয়েছি একটা বড় সাইজের বাটি আর একটা ছাঁকনি নিয়েছি। নিয়ে নিলাম এক কাপ ময়দা। আমি দুই কাপ ময়দা নিয়েছি আর ময়দাটাকে খুব ভালো করে চেলে নিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি এক চামচা ইস্ট, বড় চামচার, আর দিয়ে দিচ্ছি হাফ চামচা লবণ, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল স্পুন চিনি গুঁড়ো। দিয়ে ভালো করে মিশ্রণগুলোকে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়েছি এক গ্লাস মিল্ক পাউডার। আমি উষ্ণ গরম জলে মিল্ক পাউডারটাকে গুলে নিয়েছি। এবার অল্প অল্প করে দিয়ে সফট একটা ডো করে নেব। ডোটাকে শক্ত করলে হবে না, একটু সফট থাকতে হবে। আর এরকম হাত দিয়ে ময়াম করে কিন্তু কিছুক্ষণ সময় ধরে মেখে নেব। কিছুক্ষণ মাখার পরে আমি এখানে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ সাদা তেল। তেলটাকে অল্প অল্প করে দেব আর মথতে থাকবো। পাঁচ থেকে সাত মিনিট আমি ময়দাটাকে খুব ভালো করে মথে নেব। তো বন্ধুরা, পাঁচ থেকে সাত মিনিট আমি ময়দাটাকে খুব ভালো করে মথে নিয়েছি। এবার আমি খুব ভালো করে একটা লই বানিয়ে আমি রেস্টে রেখে দেব আধা ঘন্টার জন্য। উপরে একটু তেল লাগিয়ে নিচ্ছি যেন উপরটা ড্রাই না হয়ে যায়। এই তো বন্ধুরা, হয়ে গেছে আমার ডোটা করা। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। আর এদিকে আমি প্যান চাপিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ সর্ষে তেল, একটা তেজপাতা, একটু জিরে, আস্ত জিরে, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি মিডিয়াম সাইজের চার থেকে পাঁচটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে এখানে আদা রসুন পেস্টটাও দিয়ে দিলাম। অল্প একটু বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি লবণ, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। তারপরে এখানে বয়েল করা, সিদ্ধ করা মানে চিকেন নিয়েছি। চিকেনটাকে হাত দিয়ে ছড়িয়ে নিয়েছি। এভাবে ঝুরি ঝুরি করে সম্পূর্ণ চিকেনটা দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আমি দুই চামচার মতো কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দিলাম। আপনারা চাইলে ময়দাও দিতে পারেন কর্নফ্লাওয়ার জায়গাতে। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ টমেটো সস আর সয়া সস। দিয়ে অনবরত নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। এখন এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে রেখেছি যেন তলায় লেগে না যায়। তো আমার হয়ে গেছে মিশ্রণটা। আর এদিকে ময়দাটা কতটা ফুলে ডুমো হয়ে গেছে দেখতে পাচ্ছেন।
তো এবার ভিতরের পাউচগুলো বের করে নিচ্ছি, দিয়ে আবার হাত দিয়ে একটু ময়াম করে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেলে এবার আমি লেচিগুলো কেটে নেব। তো সম্পূর্ণ লেচিগুলো কেটে আমি সাইডে রেখে দিলাম ঢাকা দিয়ে। আর এদিকে একটা লেচি আমি গোল বল করে নিচ্ছি, তারপরে অল্প একটু ময়দা দিয়ে বেলে নিচ্ছি। তো আমি লম্বাটে করে একটা রুটির মতো গোল করে বেলে নিচ্ছি। খুব গোল করার প্রয়োজন নেই, একটু লম্বাটে করে বেলে নিতে হবে, তাহলে কিন্তু রুটির শেপটা ভালো আসবে। বেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি চিকেনের পুরটা দিয়ে দিচ্ছি। তো এভাবে করে লম্বা করে আমি দিয়ে দিলাম, দিয়ে এই পাশটা ধরে এ পাশে মুড়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মুখটাকে একটু জয়েন করে নিচ্ছি। তারপরে এদিকে আমি চাকু দিয়ে ডিজাইন একটা করার জন্য এভাবে লম্বা লম্বা দাগ টেনে আমি কেটে নিচ্ছি রুটিটা। এবার হালকা হাতে খুব ভালো করে মুড়ে নিতে হবে। তো একটা আমার নাস্তা তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি যে থালায় ব্রেক করব সে থালায় আমি তুলে রেখে দেব। তো ছিদ্রগুলো একটু ফাঁকা করে দিলাম, ব্রেক হওয়ার পর কিন্তু দেখতে ভালো লাগবে। নিয়ে নিচ্ছি থালায়, একইভাবে বাকিগুলোও করে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একইভাবে আমি এটাও করে নিলাম। আর একটা ডিজাইন আমি আপনাদের করে দেখাবো, সেটাও কিন্তু খুবই সহজভাবে। আমি কিছুটা পরিমাণ ওইভাবে করলাম আর কিছুটা পরিমাণ অন্য ডিজাইন করব। এবার আমি সম্পূর্ণই চাকু দিয়ে কেটে দেব এভাবে করে। তো কাটা হয়ে গেছে। এবার আমি এই পাশ থেকে এভাবে এইভাবে আমি লাগিয়ে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে আমি কাজটা করছি। এই ডিজাইনটা কিন্তু দেখতে বেশি ভালো লাগবে। তো অল্প একটু করে জল লাগিয়ে নিচ্ছি যেন ছুটে না যায় ব্রেক করার সময়।
তো বন্ধুরা, আপনাদেরকে বোঝাতে সুবিধায় আমি কিন্তু ফুল ভিডিওটা করেছি, একটুকু স্কিপ করিনি। এবার এটাকে আমি আরও একটা অন্য থালায় নিয়ে নিচ্ছি। আর থালায় আমি ফয়েল পেপার বিছিয়ে নিয়েছি, আপনারা চাইলে এটা বাদও দিতে পারেন। সেই ফয়েল পেপারের জায়গায় আপনারা চাইলে নর্মাল কাগজও দিয়ে করতে পারেন। কাগজটা দিলে কি হয় যে তলায় পুড়ে যাবে না, স্টিলের থালায় কিন্তু ব্রেক করতে গিয়ে পুড়ে যাবে। তো অবশ্যই এই কাজটা করবেন। ফয়েল পেপার যদি না থাকে তাহলে কিন্তু নর্মাল কাগজ বাড়িতে থাকে খাতার পৃষ্ঠা, সেগুলো দিয়েও করে নিতে পারেন কিংবা পেপারেও বসিয়ে নিতে পারেন। তো একইভাবে আমি বাকিগুলো বানিয়ে নিয়েছি। তো আমি এবার চলে যাব ব্রেক করার জন্য। চুলোয় আমি আগে থেকে কড়াই বসিয়ে রেখেছি। তো এটা আমি দশ মিনিট রেখে দিব, তারপরে আমি চুলোতে বসিয়ে দেব। তো দশ মিনিট পর ফিরে আসলাম। এবার আমি একটা ডিমের কুসুম নিয়েছি, এভাবে করে হালকা করে লাগিয়ে নিচ্ছি আর ওপরে একটু কালো জিরে ছিটিয়ে দিলাম আর কড়াইয়ে বসিয়ে দিয়েছি। আমি পঞ্চাশ মিনিট ব্রেক করে নিয়েছি। একটা থালার কিন্তু ব্রেড খাওয়া হয়ে গেছে, দ্বিতীয় থালাটা আমি আপনাদের দেখাচ্ছি। আর কালারটা কি সুন্দর এসেছে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো একটা আমি ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা এমনি লাগছে। এই যে দেখুন বন্ধুরা, দেখে কিন্তু লোভনীয় লাগছে, জিভে জল চলে আসছে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। যখন আমি নতুন কোনো ভিডিও ছাড়বো সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।